শোল মাছ সারা বছর পাওয়া গেলেও মূলত শীতকালে এর আমদানি বেশি হয়ে থাকে। শীতকালে শোল মাছ খেতে একটা আলাদাই স্বাদ পাওয়া যায়। শোল মাছ খেলে শরীরে রক্ত হয়। এই মাছটি ছোট বড় সকলের শরীরের জন্যই উপকারী। মানকচু দিয়ে এই শোল মাছ যদি রান্না করে খাওয়া যায় তাহলে চমৎকার লাগে। বাঙালিদের প্রিয় একটি খাবার। তো চলো তোমাদের সঙ্গে এই শোল মাছের তরকারির রেসিপিটা শেয়ার করি। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে আরও একবার স্বাগত এবং আরও একবার অনেক অনেক ভালোবাসা। যাদের গ্রামের দিকে বাড়ি তাদের সকলের বাড়িতে কম বেশি এই গাছটি থেকে থাকবে, সেটা হলো মানকচু গাছ। এই মানকচুর তরকারি খুব দারুণ লাগে খেতে। তো এখানে আমি তরকারি বানানোর জন্য দুটো মানকচুর গাছ কেটে নিয়েছি আর কচুগুলোও আমি ভালোভাবে কেটে নিয়েছি। কচুটার গা থেকে অনেকটা করে খোসা কেটে ফেলে দিয়েছি। দেখো, যেভাবে ঠিক আলু কাটা হয় সেভাবেই আমি এই কচুটা কেটে নিয়েছি। তারপরে আমি জল দিয়ে ভালো করে কচুটা ধুয়েও নিয়েছি। তারপরে যেটা করতে হবে সেটা হলো এখানে আমাকে শোল মাছ কাটতে হবে। তো শোল মাছটা আমি ভালোভাবে কেটে নেব। দেখতে থাকো বন্ধুরা। যেহেতু এই মাছগুলো পুকুরে কাদা জাতীয় জায়গায় থাকে, সেই কারণে একটু ছাই মিশিয়ে ভালোভাবে মাছটাকে একটু ডলে নিতে হবে। তারপরে মাছটার আঁশগুলো এভাবে বটি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। আর মাছের গায়ে একটু যদি ছাই দেওয়া যায় তাহলে কি হয়, মাছের গায়ে যেসব নোংরাগুলো লেগে থাকে ছাইয়ের কারণে খুব তাড়াতাড়ি উঠে যায়। দেখতেই পাচ্ছ আমার মাছটা ভালোভাবে কাটা হয়ে গেছে। এরপরে আমি ভালোভাবে ভালো করে অনেকটা জল দিয়ে আমি এই মাছটা ভালো করে ধুয়ে নেব। আর এই মাছগুলোর কানশিরার মধ্যেও প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপরে নুন হলুদ মাখিয়ে আমি ভালোভাবে এরপরে গরম তেলের উপরে ছেড়ে দেবো ভাজার জন্য। তারপরে মাছটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এরপরে আমি কেটে রাখা কচুটায় অল্প পরিমাণে একটু নুন মিশিয়ে তারপরে ভালো করে টচ করে এখানে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। অল্প পরিমাণ জল দিয়ে তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে তারপরে গ্যাসের উপর বসিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি একটা সিটি দেবার পরে গ্যাস থেকে নামিয়ে নিয়েছি কচুটা। দেখো কত সুন্দর মোমের মতন গলে গেছে। এরপরে আমাকে করতে হবে যেটা, সেটা হলো যে মাছ মাছ ভেজেছিলাম যে তেলটায়, সেটা অল্প পরিমাণে জিরে দিয়ে তারপরে আমি এখানে গরম জল ঢেলে দেব। সকল রান্নায় যদি গরম জল ব্যবহার করা হয় তাহলে খাবারের টেস্ট অনেক বেড়ে যায়। তারপরে এখানে জলটা ফোটার পরে হালকা পরিমাণে এখানে হলুদ দিয়ে দেব। তারপরে সেদ্ধ করা কচুটা এই হলুদ জলের মধ্যে ঢেলে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, হলুদটা কত গাঢ় দেখাচ্ছে। যখন আমি কচুটা এর মধ্যে দিয়ে দেবো, হলুদের ঝোলটা কতটা হালকা হয়ে যাবে তোমরা নিজেরাই দেখতে পারবে। তারপরে আমি মাছ যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা এই এই কচুর ঝোলের উপরে আমি দিয়ে দেব। আর এদিকে আমি আরেকটা কড়াইতে অল্প পরিমাণে জিরে আর অল্প পরিমাণে ধনে এবং তিনটে চারটে লঙ্কা ভেজে নেব গুঁড়ো মশলার জন্য। গ্যাসের হিট পুরোপুরি লো করে দিতে হবে। লো করে দিয়ে বা স্পিড কম করে দিয়ে ভেজে তারপরে এইরকম শিলনোড়ায় বেটে নিতে হবে এই গুঁড়ো মশলাটা। আর যে কোনো মশলা যদি পাটায় বাটা হয়, শিলনোড়ায় বাটা হয়, তাহলে তার টেস্ট, রান্নার খাবারের টেস্টটাও আলাদা হয়ে যায়। এরপরে এই তরকারিতে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়ো, হালকা পরিমাণে নুন বা স্বাদ মতো নুন। তারপর দিয়ে দেবো যে জিরে আর ধুনো বেটে রেখেছিলাম সেই সেই ধুনোটা দিয়ে দেবো, জিরে আর ধনে ধনেটা। তারপরে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামিয়ে নিলেই রেডি হয়ে গেল মানকচু এবং শোল মাছের তরকারি, কচু দিয়ে শোল মাছের। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো আর তোমাদের মূল্যবান বক্তব্য জানাতে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করো আর অনেক অনেক সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিতে থাকো আমাকে। তো এখানেই বিদায় নিলাম, ফিরে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.